আজকে আমরা একটা TVs Raider bike কিনবো। বাজেট হচ্ছে এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আপনারা যদি একটি সেকেন্ড হ্যান্ড রাইডার বাইক কিনতে চান, আপনাদের বাজেট কত রাখতে হবে এই ভিডিওতে সেই আইডিয়াটাই দিব আপনাদের, এবং আমি রাইডার কত দিয়ে কিনছি সেটা ওই ভিডিওতে জানতে পারবেন। সো ভাই ব্রাদার, চলেন ভিডিওটা শুরু করা যাক।
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? ওঠেন। ভাইরা একটা বাইক কিনে দিব, একশো দশ সিসি বা একশো পঁচিশ সিসির মধ্যে বাইক কিনবে। অনেকে কমেন্ট করেন যে ভাই আমি ছোট বাইক কিনে দেই না। আসলে ভাই বাইক তো কন্টিনিউসলি কিনে দিচ্ছি, ছোট বড় সবই কিনে দিচ্ছি, হয়তো ভিডিওটা দিতে পারি না, কারণ এত ভিডিও কখন দিব বলেন। এমনি তো বাইক কিনতে কিনতে অবস্থা খারাপ হয়ে যেতেছে, আবার ভিডিও ওই যতটুকু পারি একটা দুইটা অতটুকু দেওয়ার চেষ্টা করি, এত ভিডিও তো দেওয়া সম্ভব না। আচ্ছা বাইকটা এখানে রাখি, তারপরে ভাই জিজ্ঞেস করি যে কী বাইক নিবে। ভাইয়া কি বাইক নেবেন?
এক লক্ষ বিশ হাজার টাকা বাজেট তো, TVs Raider হবে না?
এক লক্ষ বিশে রাইডার পাবেন না, পঁচিশ তিরিশ লাগবে, ভালো কন্ডিশন।
ভাই একটা TVs Raider কিনবে, ভাইয়ের বাজেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আজকের এই ভিডিও শুরুতে আমি বলে দিচ্ছি, আপনাদের একটা TVs Raider bike কিনতে হলে মিনিমাম বাজেট করতে হবে এক লক্ষ পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই বাজেটে আপনারা একটা নাম্বার করা ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন। মডেল হবে কত বাইশ, তেইশ, চব্বিশ। যদি ওয়ান টেস্টের কথা বলি তাহলে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় আপনারা ওয়ান টেস্ট বাইকও পাবেন। সেটার মডেল হবে বিশ থেকে পঁচিশ। এখান থেকে দুই চার হাজার টাকা কম বেশি হইতে পারে, বাইকের কন্ডিশনের উপরে আসলে বাইকের প্রাইসটা ডিপেন্ড করে। প্রথমে আমরা রেড কালারের একটা বাইক দেখলাম, যেটার মডেল ছিল দুই হাজার বাইশ। সাউন্ড কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, তবে যে ভাই বাইকটা মূলত কিনবে তার রিকোয়ারমেন্ট ছিল ব্ল্যাক হইলে ভালো হয়। যদিও ভাইয়ের কালারে কোনো সমস্যা নাই, তবে ব্ল্যাকটা হইলে ভালো হয়। আমি বলবো আপনারা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাবেন তখন আপনি কালার না দেখে সবসময় বাইক দেখবেন, বাইকের কন্ডিশন দেখবেন। যদি আপনার পছন্দ মতো কালার মিলে যায় তাহলে ভালো, তবে কালারকে বেশি প্রাধান্য দিতে গেলে আপনি তখন একটা ভালো কন্ডিশনের বাইক মিস করতে পারেন। অনেকগুলো দোকানে ঘুরলাম কিন্তু ব্ল্যাক কালারের রাইডার পাচ্ছি না। দুই একটা পেয়েছি, সেগুলো ওয়ান টেস্ট, তবে ভাইয়ের লাগবে হচ্ছে নাম্বার করা।
নাম্বার করা লাগবো না? বাসা কই আপনার?
আমার বাসা নড়াইল, আমি বাড্ডাতে থাকি ভাই, মধ্য বাড্ডায় থাকি।
মধ্যবাড্ডা কোথায়?
আমি হচ্ছে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের পিছনে।
মোটামুটি সবগুলো দোকানে ঘুরলাম, কোথাও ব্ল্যাক কালারের রাইডার একেবারেই নাই, নাম্বার করা পাচ্ছি না।
ওটা দেখেন তো, ওটা দেখেন তো কেমন অবস্থা, ওটা দেখেন তো একটু কি অবস্থা।
এখানে একটা রাইডার পেয়েছিলাম, সেটাও রেড কালার, নাম্বার করা, তবে ব্ল্যাক হইলে ভালো হইতো।
এটা কত মডেল, কত দাম এটার?
এখানে যে বাইকটা দেখলাম এটা আপনার ট্যাক্স টোকেন ফেল আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখবে ফিক্স, ট্যাক্স টোকেন আপডেট করে দেবে। আর যদি আমি ট্যাক্স টোকেন নিজে আপডেট করে নিই সেক্ষেত্রে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। কিন্তু আমাদের ব্ল্যাক কালার বাইকটা লাগবে, ব্ল্যাকটা বেশি পছন্দ ভাইয়ের, তাই ব্ল্যাকটা খুঁজতেছি, তো শেষমেশ পাচ্ছি না। তো ভাবলাম যে রেড কালারটা নিব, ঠিক ওই সময় একটা ব্ল্যাক কালারের বাইক পেয়ে গেলাম।
এটা কত মডেল ভাই? বাইশের?
যাক, অবশেষে পাইলাম দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, তেইশে কেনা বাইক, তিয়াত্তর সিরিয়ালের একটা বাইক। বাইকের কন্ডিশনটা অ্যাভারেজ ছিল, মোটামুটি টিপটপ ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এই বাইকটির প্রাইস চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চাবির কন্ডিশনটা দেখে বোঝা যাচ্ছে বাইকটি চলেছে প্রায় আঠারো থেকে বিশ হাজার কিলোমিটারের মতো, তবে মিটারে ছিল এগারো হাজার কিলোমিটার। দেখেন সেকেন্ড হ্যান্ড মার্কেটের মিটার টেম্পারিং এটা একদম আপনি যেখান থেকে বাইক কিনেন না কেন আসলে আপনি বাইকের কন্ডিশনটা দেখবেন, মিটার দেখবেন না।
কমন একটা বিষয়।
আসলে সেকেন্ড হ্যান্ড বাইকের মিটার দেখে কোনো লাভ নেই।
T V S Raider, এটা হচ্ছে দুই হাজার তেইশের একটা বাইক, মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা। আমি জাস্ট চালায় টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো যে সাউন্ড কোয়ালিটি কেমন আছে। উঠেন পিছে উঠেন। হুম হ্যাঁ, সাউন্ড সুন্দর আছে, স্মুথ। তেইশের গাড়ি সাউন্ড হিসেবে খুব ভালো আছে। ও ওয়াও, জোস। আচ্ছা, এখান থেকে একটু কন্ডিশনটা আপনাদের দেখাই বাইকের। এখান থেকে একটু বাইকের কন্ডিশনটা একটু দেখাই। সো এই হচ্ছে বাইকের কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ ইঞ্জিন আনটাচ। এছাড়া হ্যাঁ বাইকের টায়ার মার্কিং আছে মোটামুটি। এই বাইকটা মিটারে কত আছে? মিটারে আছে এগারো হাজার, আনুমানিক ষোলো সতেরো হাজার বা আঠারো হাজার কিলোমিটার চলছে, এরকম চলছে আর কি। চাকার টাকা দেখা যা বোঝা যাইতেছে। তো যা খারাপ হয় নাই, ভালো হয়েছে। এক লক্ষ সাতাইশ হাজার টাকা দিয়ে আমরা বাইকটা নিলাম। পঁচিশ হাজার টাকা হইলে বেস্ট হইতো, কিন্তু বাইক পাচ্ছি না।
সো এই বাইকটা আমরা এখন পেমেন্ট করে নিয়ে নিব। বাইকটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। আপনারা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন সেটা ট্যাক্স টোকেনের মেয়াদ দুই মাসও পাইতে পারেন, চার মাসও পাইতে পারেন, ছয় মাসও পাইতে পারেন। তো চলেন টাকা পেমেন্ট করে বাইকটা নিয়ে নিই।
সো বাইক নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। এখন ভাইয়ের একটা হেলমেট কিনে দিব। আপনাদের একটা বিষয় আমি একটু বলতে চাই, দেখেন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কখনো এক কিলোমিটার বা হাফ কিলোমিটার চালায় আপনি কখনোই বাইকের কন্ডিশনটা বুঝবেন না। যেটা ধরতে পারবেন যদি অভিজ্ঞতা হয় তাহলে এই যে ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে, টুকিটাকি সাসপেনশন, টায়ার, ডিস্ক এগুলোর কি অবস্থা। কিন্তু আপনি পুরোপুরি পারফরমেন্স বুঝতে হলে বাইকটা অবশ্যই আপনাকে বিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার বা একশো কিলোমিটার রাইড করতে হবে। সো আমি আমার যথাসাধ্য মতো চেষ্টা করি, মাঝে মধ্যে আমারও ভুল হয়। অবশ্যই আপনি চেষ্টা করবেন আমার সাথে থেকে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। হয়তো কোনো কিছু আমি মিস করে ফেলতে পারি, অবশ্যই সেটা আমাকে আপনারা মনে করিয়ে দিবেন যে রাজু ভাই টাঙ্কিটা চেক করেন, রাজু ভাই চাকাটা চেক করেন, রাজু ভাই ডিস্কগুলা কেমন আছে, রাজু ভাই সাসপেনশন ভালো আছে কিনা, রাজু ভাই ট্যাক্স টোকেন মেয়াদ কতদিন পাবো, রাজু ভাই বাইক তো নিলাম একটু ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বারটা মিলান। তো এই বিষয়গুলো আমার একটু মনে করিয়ে দিবেন। আমি এমনিতেই অনেক প্রেশারে থাকি, দুইজন তিনজন চারজন চলে আসেন আপনারা ফোন না দিয়ে দেখা করেই বলেন ভাই একটা বাইক নিয়ে দেন। সো এই সব কিছু মিলে একটু মেন্টালি প্রেশারের মধ্যে থাকি। আপনারা অবশ্যই এই ব্যাপারগুলোতে আমাকে সাহায্য করবেন।
কি হলো ভাই? এ ভাই কি অবস্থা? এই অবস্থা কে? হেলমেট দেন, হেলমেট দেন। কি বেগা নিবেন? বেগা?
আমার তো নিলেই হয় মোটামুটি তিন।
আসসালামু আলাইকুম। শোরুমটাতে ডেকোরেশনের কাজ চলছে, তাই এইভাবে ভিডিও করতে পারি না। একটা ভেগা হেলমেট নিলাম, ভাই রাখছে হচ্ছে একুশশো টাকা। সবসময় আপনারা যেটা দেখেন এই ভেগা হেলমেটটাই আমি কিনি। সবাই এই হেলমেটটাই সবচেয়ে বেশি পছন্দ করেন, কারণ হেলমেটটা ব্ল্যাক তো, প্রাইসও মোটামুটি রিজনেবল।
হেল্পটা করছেন ভাই, তো আপনারে আপনি করা সম্ভব না।
ঠিক, thank you. যান ভাই তাহলে। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ওই জায়গায় পাম্প।
মধ্যপাড়া পাম্প আছে না, মধ্যপাড়া থেকে বলে নিয়ে। আর হইতেছে সিট কাভারটা চেঞ্জ করে নিয়েন, আর মাস মোবিলটা চেঞ্জ করে নেবেন এখন যে।
একটা মোবিল।
এটা এটা স্টার্ট দেওয়ার নিয়ম হচ্ছে নিটল করে সুইচটাতে চাপ দিবেন, এই যে স্টার্ট, ঠিক আছে।
আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন একটা T V S Raider bike কিনতে হলে আপনাকে এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বাজেট করতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন পার্সোনালি মেসেজ দিয়ে, আসলে ভাই এত পরিমাণ মেসেজ আমার পক্ষে আসলে সবাইকে রিপ্লাই দেওয়া পসিবল না। প্রত্যেকটা বাইক কেনার পরে আমি আপনাদের একটা প্রাইস আইডিয়া দিয়ে দিব, আশা করি আপনারা ওই প্রাইসেই বাইকগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই কন্ডিশন অনুযায়ী বাইকের প্রাইস। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।